আসসালামু আলাইকুম, MizanMathZone আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী দুই দশমিক এক সেট সাতের ক। বলা আছে x minus one comma y plus two সমান সমান y minus two comma two x plus one হলে x এবং y এর মান নির্ণয় করো। X এবং y এর মান নির্ণয় করো। এই যে সাতের পর যে অঙ্কগুলো আছে সেগুলো হচ্ছে ক্রমজোড়। আশা করি ক্রমজোড় বিষয়টা কি তোমরা জানো, যারা পূর্বে ভিডিওগুলো দেখেছো সেখানে ক্রমজোড় কি জিনিস সেটা সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে। তাহলে দেখো, এখানে আমি শুধু তোমাকে একটু বোঝানোর জন্য শুধু একটু লিখতেছি যে আসলে ক্রমজোড় জিনিসটি। ক্রমজোড় হচ্ছে ধরো দুইটি জোড়া, একটা হচ্ছে x, y একটি জোড়া, a, b এ আর একটি জোড়া। মানে এই দুইটি জোড়া পরস্পর সমান হবে, পরস্পর সমান হবে তখনই যখন x সমান সমান a, y সমান সমান b হবে। X সমান সমান a এবং y সমান সমান কি হবে, b হবে, তখনই এরা কি পরস্পর কি হবে, সমান হবে। যদি x এর সমান a এবং y সমান সমান b হয় তাহলে এই জোড়া দুটি পরস্পর কি হবে, সমান হবে। তার মানে প্রথম জোড়া দ্বিতীয় জোড়া, প্রথম জোড়া প্রথম উপাদান এর সাথে এটা জোড়া তৈরি কর ইকুয়াল হতে হবে এবং প্রথম জোড়ার দ্বিতীয় উপাদানের সাথে দ্বিতীয় জোড়ার দ্বিতীয় উপাদানের সাথে কি হবে, ইকুয়াল হতে হবে। যদি এরকম ইকুয়াল হয় তাহলে এরা পরস্পর কি ক্রমজোড় অনুসার নিয়ম মেনে চলবে। দেখো তাহলে আমরা এখানে ক্রমজোড়ের নিয়ম থেকে অঙ্কগুলো সমাধান করব। সমাধান প্রথমে লিখব দেওয়া আছে x minus one y plus two first bracket equal y minus two comma two x plus one. আমরা লিখব ক্রম জোড়ের সংজ্ঞা থেকে পাই, কি পাবো বলো তো দেখি, যে এটা প্রথম উপাদান দ্বিতীয় জোড়ার প্রথম উপাদান এরা পরস্পর কি সমান।
X minus one is equal to y minus two, বা এখান থেকে কি করবো বলো, যে চলকগুলোকে আমরা এক পাশে রাখবো, ধ্রুবকগুলোকে আরেক পাশে নিয়ে যাব। তো চলকগুলোকে আমরা সাধারণত বামে রাখবো আর ধ্রুবকগুলোকে ডান পাশে নিয়ে যাব। তাহলে x এবং y এই দুটোকে আমরা এক পাশে রাখবো। তাহলে অলরেডি বামে x আছেই x, তাহলে ডান পাশ থেকে যদি y কে আমি বামে নিয়ে আসি তাহলে হবে মাইনাস, কি হবে minus is equal to already ডান পাশে মাইনাস টু আছে, মাইনাস ওয়ান কে আমরা কি নিয়ে যাব ডান পাশে নিয়ে যাব, কি হয়ে যাবে প্লাস ওয়ান। তাহলে এখন আমরা যোগ বিয়োগ করে দিই x minus y, তাহলে মাইনাস টু থেকে প্লাস ওয়ান যদি আমরা বিয়োগ করি তাহলে হবে কি মাইনাস ওয়ান, এটাকে দিয়ে রাখবো এক নং সমীকরণ। এবং প্রথম জোড়া দ্বিতীয় উপাদান, দ্বিতীয় জোড়া দ্বিতীয় উপাদান, এরা কি হবে পরস্পর সমান হবে। তার মানে হচ্ছে y plus two is equal to হবে two x plus one, two x plus one। তাহলে দেখো এখানে x প্রথমে y চলক পরে, তাহলে সেই অনুসারে আমরা কি করব, ডান পাশে যে মানটা আছে পুরোটাকে বামে নিয়ে আসবো, বাম পাশের মানটাকে পুরোটাই ডান পাশে নিয়ে যাব। তাহলে two x plus one equal y plus two, তাহলে y কে আমি বামে নিয়ে এসে পড়বো, ওয়ান কে ডান পাশে দিয়ে দেবো। তাহলে কি হবে যে two x minus y is equal to two plus one যদি আমি ডান পাশে দিই তাহলে হবে মাইনাস ওয়ান। তাহলে অতএব two x minus y is equal কত হবে, টু থেকে যদি ওয়ান বিয়োগ করা হয় তাহলে হবে ওয়ান। এটা হবে দুই নং সমীকরণ। এক এবং দুই নং সমীকরণ আমরা সমাধান করে x এবং y এর মান বের করব। তাহলে আমরা এইট এ এবং নাইন এ দেখো যে সমীকরণগুলো সমাধান শিখেছি প্রতিস্থাপন পদ্ধতিতে, অপনয়ন পদ্ধতিতে, আর গুণন বা বজ্র গুণন পদ্ধতিতে, তিনটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতির মাধ্যমে আমরা এটাকে সমাধান করে x এবং y মান বের করতে পারি। তবে সহজ হচ্ছে অপনয়ন পদ্ধতি। আর অপনয়ন পদ্ধতি হচ্ছে তোমার x অথবা y এর সহগ একই তৈরি করতে হবে, যে কোনো একটা চলককে টার্গেট করে সহগগুলো কি করতে হবে, সেম করতে হবে। আমি যদি এখানে এক ও দুই নং সমীকরণের y সহগকে যদি টার্গেট করি তাহলে দেখো এখানে y এর সহগ হচ্ছে ওয়ান, দুই নং সমীকরণের y এর সহগ কত ওয়ান, তাহলে সেম আছে, কি আছে সেম। তাহলে আমরা কি করব, এক নং সমীকরণকে ওয়ান দ্বারা গুণ করব, দুই নং সমীকরণকে ওয়ান দ্বারা গুণ করে কি করব বিয়োগ করব। যেহেতু এরা মাইনাস মাইনাস চিহ্ন যুক্ত সেই জন্য বিয়োগ করলে কি হয় চিহ্নের পরিবর্তন হয়ে একটা হয়ে যাবে প্লাস আর একটা থাকবে মাইনাস, তখন কাটা যাবে।
আমি পাশে লিখতেছি, তাহলে এক নংকে আমি গুণ করব ওয়ান দ্বারা, বিয়োগ করব দুই নংকেও গুণ করব ওয়ান দ্বারা। তাহলে এক নংকে যদি আমি ওয়ান দ্বারা গুণ করি তাহলে পাবো x minus y is equal to minus one, যা ছিল তাই। দুই নংকে যদি আমি ওয়ান দ্বারা গুণ করি তাহলে পাবো two x minus y is equal to one, is equal to কত? ওয়ান। আমি কি করতে চাচ্ছি? বিয়োগ। বিয়োগ করলে দেখো এখানে টু এক্স ছিল প্লাসে, তাহলে সেটা হয়ে যাবে মাইনাসে, চিহ্ন পরিবর্তন হয়, আর মাইনাস ছিল সেটা হয়ে যাবে প্লাস, এটা ছিল প্লাসে হয়ে যাবে মাইনাসে। তাহলে দেখো মাইনাস ওয়াই প্লাস ওয়াই, তাহলে এটা দুইটা কি যাবে? কাটা যাবে। তাহলে দেখো তাহলে এখন আমরা কি করব, মাইনাস টু এক্স থেকে প্লাস ওয়ান এক্স কি যাবে? বাদ যাবে। মাইনাস টু এক্স থেকে প্লাস ওয়ান এক্স কি যাবে? বাদ যাবে। তাহলে মাইনাস টু এক্স থেকে যদি প্লাস ওয়ান এক্স বাদ দিই তাহলে আমাকে থাকবে মাইনাস এক্স থাকবে, কি থাকবে? Minus x is equal to minus one minus one, তাহলে আমরা যদি একত্র করি তাহলে কত হবে? মাইনাস টু হবে। উভয় পক্ষ থেকে আমরা মাইনাস কি করতে পারি? বাদ দিতে পারি। কিভাবে বাদ দিতে পারি? উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, মাইনাস ওয়ান দ্বারা কি করে গুণ করে, তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস এটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, এটাও কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে কি পেলাম যে x is equal to কত? টু। x is equal to কত? টু। এখন আমরা যেটা করব যে x এর মান, কার মান? x এর মান এক নং সমীকরণে বসিয়ে দেব। x এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণে যদি আমি x এর মান বসাই তাহলে কত হবে এখানে? Two minus y is equal to minus one, বা যেহেতু আমি y এর মান বের করব তাহলে y কে বামে রেখে প্লাস টু কে কোথায় পাঠিয়ে দেব? ডান পাশে। তাহলে প্লাস টু ডান পাশে গেলে হবে মাইনাস টু, তাহলে অলরেডি বামে মাইনাস ওয়াই আছে, minus y is equal to minus one, plus two তাহলে এই পাশে আসলে কি হবে? মাইনাস টু, বা minus y is equal to minus one minus two, যদি আমরা একত্র করি তাহলে হবে মাইনাস থ্রি। কত হবে? Minus three. এখন কি করব? উভয় পক্ষ থেকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে প্লাস বানিয়ে ফেলবো, তাই না? তাহলে অতএব y is equal কত হবে? থ্রি। তাহলে আমাদের এখন মানগুলো লিখে ফেলে আমরা x এর মান পেলাম টু এবং y এর মান পেলাম কত? থ্রি। নির্ণয় মান, নির্ণয় মান X is equal to two এবং y is equal to three। এটা হচ্ছে আমাদের ক সমাধান, যে x এর মান টু এবং y এর মান থ্রি। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। এখন আমরা যে প্রশ্নের সমাধান করব সেটা হচ্ছে খ। খ প্রশ্ন বলা আছে ax minus cy comma a square minus c square is equal to শূন্য comma ay minus cx হলে x, y এর মান নির্ণয় করো। এটাও কিন্তু ক্রমজোড়ের নিয়ম, তাই না? তাহলে আমরা এটাকে সমাধান করব। দেখো, তাহলে আমরা লিখবো প্রথমে দেওয়া আছে ax minus cy comma a square minus c square is equal to শূন্য comma ay minus cx। তাহলে লিখবো কি লিখবো বলো তো দেখি, ক্রমজোড়ের, কি জোড়ের? ক্রমজোড়ের সংজ্ঞা থেকে পাই। ক্রমজোড়ের সংজ্ঞা থেকে কি পাই? যে এটা প্রথম প্রথম জোড়ার প্রথম মান নিব আমরা, দ্বিতীয় জোড়ার প্রথম মান নিব। এটা এরা কি করবে? একটা সমান সমান হবে, মানে এরা ইকুয়াল হবে। তাহলে হচ্ছে ax minus cy is equal to zero। চলে লেখাটা একটু ঘোলাটে হয়ে গেলাম, একটু মুছে লিখি যে ax minus cy is equal to zero। এটাকে আমরা দিয়ে রাখবো এক নং সমীকরণ। এবং কি লেখা যায় যে a square minus c square সমান সমান হবে ay minus cx। A square minus c square is equal to ay minus cx। দেখো এখানে চলকগুলো ডান পাশে আছে, তাই আর এক নং সমীকরণের চলকগুলো বাম পাশে আছে। তাহলে আমরা এগুলো কি করবো? ডান পাশে পুরো মানটাকে বামে নিয়ে আসবো, আর বামে মান সম্পূর্ণ কোথায় দিয়ে দেবো? ডান পাশে দিয়ে দেবো। বা যে ay minus cx is equal to a square minus c square। এখন আরেকটা বিষয় হচ্ছে দেখো চলক x প্রথমে আছে, কোথায় আছে? প্রথমে, y আছে পরে। এখানে দেখো প্রথমে আছে y, x আছে পরে, তার মানে আমরা x টাকে আগে নিয়ে আসবো, y টাকে পরে লিখবো। তাহলে একটু সাজাই লিখি, মাইনাস cx মানে এটাকে আগে লিখবো, প্লাস ay টাকে পরে লিখবো।
দেখো একটু সাজালে মানে কি হয় না, কোনো পরিবর্তন হয় না। মাইনাস সি এক্স কে আগে লিখছি, প্লাস এ ওয়াইটাকে পরে লিখছি, তাহলে এক নং সমীকরণ চলকের সাথে মিলে যায়, কারণ এক্স চলক প্রথমে ছিল, এখানে এক্স চলক প্রথমে আসে। Is equal to A square minus C square, এটাকে দিব আমরা দুই নং সমীকরণ। এখন এই এক ও দুই নং সমীকরণকে আমরা প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি বা আর গুণন বা বজ্র গুণন, এই তিনটা পদ্ধতি যে কোনো একটা পদ্ধতিতে সমাধান করে এক্স এবং ওয়াই মান বের করতে পারি। তাহলে আমি করব অপনয়ন পদ্ধতি, কারণ অপনয়ন পদ্ধতিটা সহজ। দেখো এখানে ওয়াই প্লাস এর ওয়াই মাইনাস, তাহলে আমরা ওয়াই চলকের সহগ সেম করব, ওয়াই চলকের সহগ কি করব সেম, মানে একই রকম সহগ তৈরি করব। তাহলে যেটা করতে হবে, এক নং সমীকরণকে এই ওয়াই এর সহগ দ্বারা গুণ করব। তাহলে দুই নং সমীকরণে ওয়াই এর সহগ হচ্ছে কত এ, এই এ দ্বারা এক নং সমীকরণকে সম্পূর্ণ গুণ করব। আবার দুই নং সমীকরণকে এক নং সমীকরণে ওয়াই এর সহগ দ্বারা গুণ করব। তাহলে এখানে এক নং সমীকরণ সহগের প্রতীক হচ্ছে এখানে সি, আমরা সেই সি দ্বারা এটাকে কি করব সম্পূর্ণ সমীকরণকে গুণ করব। তাহলে লিখব যে এক নং সমীকরণকে গুণ করব আমি দুই নং সমীকরণে ওয়াই এর যে সাথে আছে সব এ দিয়ে, এ প্রতীক দিয়ে গুণ করব এ, তাহলে একটা প্লাস একটা মাইনাস, তাহলে অবশ্যই যোগ করলে হবে। দুই নং সমীকরণকে দুই নং সমীকরণকে আমি গুণ করব এক নং সমীকরণ ওয়াই এর সাথে যে আছে যে মানটা সি, এই সি দিয়ে গুণ করব। আর তার বিষয় হচ্ছে একটা প্লাস একটা মাইনাস থাকলে কি করবা যোগ করবা, কি করবা যোগ। যদি সেম প্রতীক থাকে তাহলে আমরা কি করব বিয়োগ করব, যদি প্লাস এবং প্লাস থাকে তাহলে বিয়োগ করবা, মাইনাস এবং মাইনাস থাকলে কি করব বিয়োগ করব। যদি একটা প্লাস একটা মাইনাস থাকে তাহলে আমরা কি করব যোগ করব। দেখো এক নং সমীকরণে এ দ্বারা গুণ করব, তার মানে এক নং সমীকরণ পুরোটাকে কি করব এ দ্বারা গুণ করব। তাহলে এ দ্বারা এটা গুণ করলে কি হবে এ আর এ গুণ করলে হয় এ স্কয়ার সাথে আছে কত এক্স, তাহলে square x minus C Y সাথে যদি আমি এ গুণ করি তাহলে কি হবে A C Y, A C Y is equal to zero সাথে যদি আমি এ গুণ করি তাহলে কত হবে জিরোই হবে, তাই না? এখন দুই নং সমীকরণকে সি কত দ্বারা গুণ করব সি দ্বারা, কি দ্বারা গুণ করব সি দ্বারা, তাহলে সি দ্বারা এটা গুণ করলে কি হবে minus C square x plus A Y এর সাথে যদি সি গুণ করি তাহলে কি হবে A C Y is equal to C এর সাথে স্কয়ার মাইনাস সি স্কয়ার আমরা গুণ করব, তাহলে এটাকে সি গুণ রূপে রেখে দেব A square minus C square. আশা করি বুঝতে পেরেছ। কি করলাম এক নং সমীকরণকে এই ওয়াই এর সহগ দ্বারা গুণ করছি, দুই নং সমীকরণকে এক নং সমীকরণ ওয়াই এর সহগ দ্বারা গুণ করছি। এখন দেখো যে ওয়াই সব A C Y A C Y same হয়ে গেছে, তাই না? এখন আমরা এটাকে যোগ করব, যোগ করলে তো কি হয় না, কোনো চিহ্নের পরিবর্তন হয় না। তাহলে মাইনাস এ সি ওয়াই থেকে যদি প্লাস এ সি ওয়াই বাদ দিই তাহলে কি হয়, জিরো হয়। তাহলে এটা কাটা যায়। তাহলে এখান থেকে কি করা যায়, এখান থেকে যেটা লেখা যায় যে এ স্কয়ার এক্স থেকে মাইনাস সি স্কয়ার এক্স বাদ দেওয়া যায়, যেটা বিয়োগ হচ্ছে C square X equal to, যদি এটা থেকে এটা আমরা কি করি যোগ করি, কি করি যোগ করি, তাহলে কি হবে C into A square minus C square হবে, তাই তো? প্রথম অংশ থেকে এখান থেকে দেখো তো কি কমন নেওয়া যায়, এখানে এক্স আছে এখানে এক্স, তার মানে আমরা এক্স চলকটাকে কমন নেব, কি নেব কমন নেব। যদি কমন নেই তাহলে কি থাকবে, এখানে থাকবে এ স্কয়ার মাইনাস এখানে থাকবে সি স্কয়ার ইনটু কত হবে এক্স। কমন নিলে চলকগুলোকে অবশ্যই শেষে রাখবা, কোথায় রাখবো শেষের দিকে, সামনে রাখবা না। তাহলে A square minus C square into X is equal to C into A square minus C square. যেহেতু আমি এক্স এর মান বের করবো তাহলে এই মানটা ডান পাশে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, কি হয়ে যাবে ভাগ। চলকের সাথে যদি কোনো মান গুণ থাকে সে যদি আমি ডান পাশে নিয়ে যাই তাকে, তাহলে গুণ থাকে কি হবে ভাগ হবে। X is equal to C into A square minus C square divided by A square minus C square. দেখো তাহলে দেখো লব এবং হরে A square minus C square A square minus C square same, তাহলে এটা কি দিতে পারি আমরা বাদ দিতে পারি। তাহলে অতএব x সমান সমান কি পাইলাম c, x সমান সমান c। তাহলে এখন যেটা করবো আমরা যে x এর মান যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিব, যে কোনো একটা সমীকরণে কি করব বসিয়ে দিব। তাহলে আমরা লিখতে পারি যে আমি পাশে লিখছি x এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। দেখো x এর মান আমরা এক নং সমীকরণে বসাবো, যেখানে x আছে সেখানে x এর পরিবর্তে c বসাবো, কত বসাবো c। তাহলে এখানে দেখো যে a x এর জায়গায় কত বসে যাবে c বসে যাবে, তার মানে A C minus C Y is equal to কত শূন্য, is equal কত শূন্য। কি করলাম এই এক নং সমীকরণে x এর জায়গায় এই x এর মানটা বসালাম c। তাহলে দেখো আমরা যেহেতু y এর মান বের করব তাহলে এই a c কে কোন পাশে নিয়ে যাব, আমরা ডান পাশে নিয়ে যাব, কোন পাশে নিয়ে যাব ডান পাশে। তাহলে এখানে ছিল প্লাস, সে ডান পাশে যাবে কি মাইনাস, আর বামে কি আছে মাইনাস সি ওয়াই আছে, তাহলে এটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, তাহলে হবে মাইনাস এসি, কি হবে মাইনাস এসি, বা তাহলে আমি y এর মান বের করব, কার মান বের করব? Y এর মান। তাহলে মাইনাস c কে ডান পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, যেহেতু y এর সাথে মাইনাস c গুণ আকার আছে, minus a c divided by minus c। এখন লক্ষ্য করো, তাহলে এই যে মাইনাস আর মাইনাস উপর উপর নিচে কি যদি আমরা কাটি তাহলে মাইনাস বাদ যাবে আর সি সি বাদ যাবে। তাহলে আমরা y এর মান কি পাবো? যে y is equal to a পাবো। কি পাবো? A। যে যেমন এই যে c c কাটা যাবে, মাইনাস মাইনাস কাটা যাবে, তাহলে y is equal কি থাকবে? A থাকবে। Y is equal to a। দেখো আমাদের কাঙ্ক্ষিত মান চলে আসছে, x এর মান হলো c আর y এর মান হচ্ছে a। দেখো আমাদের মান বের করতে বলছিল কিভাবে? x, y আকারে। কিভাবে লিখতে বলছে? X, y আকারে। তাহলে আমরা লিখব মানটা ওইভাবে যে নির্ণয় মান, নির্ণয় নির্ণয় মান x, y is equal to x এর মান হচ্ছে c, y এর মান হচ্ছে a। এটাই আছে। আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পারছো। এই ম্যাথটা ইম্পর্টেন্ট আছে, তোমরা ভালো মনোযোগ সহকারে দেখবে। এখন আমরা যে প্রশ্ন সমাধান করবো সেটি হচ্ছে সাতের গ। সাতের গ বলা আছে six x minus y comma thirteen is equal to one comma three x plus two y হলে x, y নির্ণয় করো। দেখো এটাও কিন্তু ক্রমজোড়ের অঙ্ক, তাই না? কারণ এখানে এক জোড়া আছে, সমান সমান আরেক জোড়া আছে। তাহলে আমরা ক্রমজোড়ের নিয়ম থেকে এটা সমাধান করব। যে সমাধান প্রথমে দেখবো যে দেওয়া আছে দেওয়া আছে six x minus y comma thirteen is equal to one comma three x plus two y। ক্রম জোড়ের সংজ্ঞা থেকে পাই, ক্রমজোড়ের সংজ্ঞা থেকে পাই, কি পাই? যে এটা প্রথম উপাদান দ্বিতীয় জোড়ার প্রথম উপাদানের পরস্পর কি সমান, তাহলে six x minus y is equal to কত? ওয়ান। এটাকে দিয়ে রাখবো আমরা এক নং সমীকরণ। এবং দ্বিতীয়টা হচ্ছে thirteen is equal to three x plus two y. দেখো এই পাশে চলকগুলো বামে আছে, এখানে কিন্তু ডান পাশে, তো আমরা এই চলকগুলোকে বামে নিয়ে এসে করবো আর টুটাকে ডান পাশে পাঠিয়ে দেবো। তাহলে কি লিখবো যে বা three x plus two y is equal to thirteen, এটাকে দিব আমরা দুই নং সমীকরণ। তাহলে এখানে বা না দিয়ে আমরা অতএব দিই। তাহলে দেখো এক এবং দুই নং সমীকরণ, এই দুটো সমীকরণ আমরা কি করব? অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। কি করব? অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। তাহলে অপনয়ন পদ্ধতি সমাধান করতে গেলে দেখো এখানে y এর সহগ হচ্ছে ওয়ান, দুই নং সমীকরণে y এর সহগ হচ্ছে টু। তাহলে এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করব, দুই নং সমীকরণকে এটার ওয়ান দ্বারা গুণ করব। তাহলে লিখবো যে আমি পাশে লিখি যে এক নংকে গুণ করব টু দ্বারা, কি দ্বারা? টু দ্বারা। যেহেতু একটা মাইনাস একটা প্লাস আছে তাহলে অবশ্যই কি করবো? যোগ করব। আর দুই নং সমীকরণকে গুণ করব এক নংয়ের ওয়ান দ্বারা, কি দ্বারা গুণ করব? ওয়ান দ্বারা। তাহলে দেখো গুণ করো, তাহলে এক নংকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে পুরো সমীকরণকে কিন্তু আমাকে দুই দ্বারা গুণ করতে হবে। সিক্স এর সাথে যদি টু গুণ করতে তাহলে কত হবে? টুয়েলভ এক্স মাইনাস ওয়ান এর সাথে যদি টু গুণ করে কত হবে? Two y is equal to one এর সাথে যদি টু গুণ করে আবার কত হবে? টু। দুই নং সমীকরণকে আমি ওয়ান দ্বারা গুণ করতে যাচ্ছি, আর দুই ওয়ান দ্বারা গুণ করলে থ্রির সাথে ওয়ান গুণ কত হয়? Three x plus two y এর সাথে ওয়ান গুণ করলে কত হবে? Two y is equal thirteen এর সাথে ওয়ান গুণ করলে কত হবে? থার্টিন। যেহেতু আমরা কি করব? যোগ করব, কি করব? যোগ করব। তাহলে দেখো প্লাস টু ওয়াই থেকে যদি মাইনাস টু ওয়াই বিয়োগ করি তাহলে কি হবে? শূন্য হবে, তাই না? তাহলে এখন দেখো টুয়েলভ এক্স আর প্লাস থ্রি এক্স যদি আমরা একত্র করি তাহলে এটা কত হবে? ফিফটিন এক্স। কত হবে? Fifteen x is equal to thirteen এবং টু, থার্টিন এবং কি টু যদি আমরা যোগ করি তাহলে এটাও কি হবে? ফিফটিন হবে। কত হবে? ফিফটিন। বা এক্স এর মান যেহেতু আমরা বের করবো তাহলে এক্স এর সাথে ফিফটিন গুণ আকারে তাহলে সে ডানে যে কি হবে? ভাগ হবে। তাহলে ফিফটিন ভাগ ফিফটিন, তাহলে দেখো ফিফটিন আর ফিফটিন কে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে? ওয়ান হবে। কত হবে? ওয়ান হয়। তাহলে অতএব x is equal to কত? ওয়ান। x is equal কত? ওয়ান হবে, তাই তো? এখন কি করব? এখন করব যেটা x এর মান আমরা এক অথবা দুই যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিব। তাহলে আমি এই পার্ট এখানে লিখছি যে x এর মান, x এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। দেখো x এর মান আমরা এক নং সমীকরণে বসাবো, তাহলে এখানে x এর জায়গায় কত বসে যাবে ওয়ান, তাহলে কি হবে সিক্স গুণন one minus y is equal to কত ওয়ান, বা তাহলে সিক্স এর সাথে ওয়ান গুণ করলে কত হবে six minus y is equal to one, বা মাইনাস ওয়াই, যদি আমরা ওয়াই মান বের করবো তাহলে ধ্রুবক মানকে ডান পাশে পাঠিয়ে দেবো, তাহলে ওয়ান তাহলে প্লাস সিক্স, তাহলে এই পাশে এসে হবে মাইনাস সিক্স, বা minus y is equal to কত হবে মাইনাস ফাইভ হবে। উভয় পক্ষ থেকে মাইনাস কি দিব বাদ দেবো, মানে মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস মাইনাস কি হয়ে যায় plus y is equal to plus five, কি হয়ে যায় প্লাস ফাইভ। তাহলে x এর মান হচ্ছে ওয়ান আর y মান পেলাম কত ফাইভ। তাহলে আমাদের নির্ণয় সমাধান হচ্ছে, নির্ণয় সমাধান x, y is equal to x এর মান হচ্ছে কত ওয়ান আর y মান পেয়েছি কত ফাইভ। এটা হচ্ছে আমাদের আনসার। আশা আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা এই চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.